আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন এইচএসসিতে আছো কিংবা যারা ভর্তি ইচ্ছু আছো, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ বা সামনে দিবা, তোমাদের সকলের কাছে math plus, oxygen plus, biology plus এই বইগুলো কিন্তু তুমুল জনপ্রিয় এবং পরিচিত। তো আজকে আমাদের এই পডকাস্টে আমার সঙ্গে উপস্থিত আছেন এই physics plus, biology plus, math plus এই সবগুলো বইয়ের লেখক, রিডার প্লাস পাবলিকেশনের প্রতিষ্ঠাতা, আমাদের সবার প্রিয় সাইম ভাই। তো সাইম ভাই, সবাই শুরুতেই আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই পডকাস্টে। তো আজকে বেসিক্যালি আপনার বইকে সবাই চেনে, কিন্তু আপনি বরাবরই পর্দার আড়ালের একজন লোক। তো আজকে বেসিক্যালি আমরা আপনার থেকে আপনার এই রিডার প্লাস পাবলিকেশনের গল্পগুলো সম্পর্কে জানবো। তো শুরুটা কিভাবে হয়েছিল ভাই?
Thank you. Actually মানে আমি খুবই আনন্দিত যে অ্যাকচুয়ালি আমরা মানে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের যারা স্টুডেন্ট শিক্ষার্থী, যাদের জন্য আমার আসলে দীর্ঘ সতেরো বছর আগের পথ চলাটা আমি একটু শুরুটা বলতে চাই। আমারও খুব ভালো লাগতেছে। আমি আমাদের শিক্ষার্থীদের সামনে আজকে আপনার মাধ্যমে কিছু হিস্ট্রি যেগুলো খুবই মেমোরেবল, খুবই সুইট মেমোরি, ইনশাল্লাহ শেয়ার করব। বেসিক্যালি আসলে ওই যে মানে ইউনিভার্সিটি পড়ার সময় ফার্স্ট ইয়ার যখন শেষ লগ্নে, তখন কিন্তু মানে অ্যাডমিশন টেস্টের জন্য কিছু স্টুডেন্ট পড়ানো শুরু করি। পড়াতে গিয়ে ওই সময় কিন্তু আসলে কিছু বই টুকটাক মার্কেটে ছিল অনেক দিন আগে, তো তারপরে কিছু ছিল, কিন্তু আমি পড়াতে গিয়ে দেখলাম আসলে এগুলো এনাফ মনে হয় নাই ওরকম।
এটা কত সালের ঘটনা?
এটা দুই হাজার ছয় সালের গল্পটা বলতেছি।
দুই হাজার ছয় সাল। আপনি তখন মাস্টার্সে পড়েন?
মাস্টার্সে পড়ি, হ্যাঁ, মাস্টার্স শেষ, রেজাল্টও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো চিন্তা করলাম যে আমার এই যে মানে শর্টকাট টিপসগুলো বা আমার যে আইডিয়াটা একটু ভিন্নতা, এটাকে আমি যদি একটা পাণ্ডুলিপি আকারে দিই তাহলে হয়তো এটা মানে অনেক দিন অনেকের জন্য কাজে লাগবে, সারা দেশে অনেকের জন্য কাজে লাগবে।
আমরা কথা বলছি প্রায় আঠারো বছর আগের। সে সময় কি মার্কেটে আর অন্য কোনো বই ছিল?
জি জি জি।
কারণ আমি তখন খুব ছোট।
হ্যাঁ, মানে ছিল বলতে আসলে বলি, ওই সময় আমাদের কোচিংগুলোতে যৎসামান্য কিছু একটা মোটা বই দেওয়া হতো, আর এদিকে মানে জয়কলি এবং আমরা কিন্তু একই সাথে শুরু, ওদের বায়োলজিটা নিয়ে প্রথম ওরা আসে, আর আমরা আমাদের ম্যাথ প্লাসটা নিয়ে, ম্যাথ প্রোডাক্টটা নিয়ে আমরা প্রথম আসি।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি আজকের এই গল্প শুরুটা একদম ম্যাথ নিয়ে, তো ম্যাথ নিয়েই বলতেছিলাম।
আচ্ছা, এই যে ম্যাথ প্লাস, এই যে সেই সেই বিখ্যাত বই।
হ্যাঁ হ্যাঁ, ম্যাথ প্লাসটা একদম একদম।
আমার মনে হয় বইটা পাবলিশ হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রিপারেশন নিয়ে এসেছেন কিংবা যারা নিচ্ছ বা সামনেও নিবা, তোমাদের কাছে মানে সকলের কাছে আইকনিক বইটা পরিচিত, ঠিক আছে?
জি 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 জি
ইভেন আমি আমার ভর্তি পরীক্ষার সময় এই বইটা পড়ছিলাম, প্রিপারেশন নিয়েছিলাম।
হুম। Thank you, thank you. তাহলে তো যাক, মানে অনেক ভালো লাগলো। এটা আসলে ভালো লাগে যে আপনি পড়ছেন বা সামহাও এখনো ফোন আসে, এখনও বলতেছে যে মানে কবেরকার স্টুডেন্ট কোন সেশন, বলতেছে যে হ্যাঁ দুই হাজার সাতে, দুই হাজার আটে, দুই হাজার দশে, দুই হাজার বারো, মানে আমার কাছে খুব ইন্টারেস্টিং।
আচ্ছা, হুম,
বললো যে এতদিন আমার ফোন নাম্বারটা মনে ছিল, হ্যাঁ আপনার ফোন নাম্বার সেভ আছে এখনও, এই জন্য হঠাৎ করে মনে পড়লো। তো আসলে ওই শিক্ষার্থীদের প্রতি যে একটা ভালোবাসা বা আমাদের কন্ট্রিবিউশনটা, আমরা আসলে সামহাও ওই যে লাইভ করার জন্যই আমাদের প্রোডাক্টে আসা, এবং অবশ্যই একটু ভিন্নতা নিয়ে।
হুম হুম
আমাদের গতানুগতিক যে বইগুলো ছিল ওইখানে কিন্তু এটা মোটা বই ছিল, বাট আমরা কিন্তু at first product wise subject wise বই বের করি, পুরো জিনিসটাকে মোটা গাইড না করে সাবজেক্ট ওয়াইজ প্রোডাক্ট বের করি, এবং সাবজেক্ট ওয়াইজ অধ্যায় ভিত্তিক আমরা কিন্তু কনসেপ্ট বেস বইটা বের করি।
আচ্ছা। হুম
কনসেপ্ট বুক যেটা এখন আমরা বলে থাকি, এই কনসেপ্ট বুকটা কিন্তু প্লাস সিরিজ তার ম্যাথ প্লাস দিয়ে শুরু করছে, টপিক বাই টপিক।
হুম আচ্ছা আচ্ছা মানে আচ্ছা আচ্ছা মানে এক হলো subject wise physics, chemistry, math, biology এবং ওর পাশাপাশি চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট দিয়ে আর কি শুরু করা।
G জি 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 জি।
আচ্ছা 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 ওকে।
এখানে যে ভিন্নতা আরেকটু বলি, মানে তাহলে আমাদের যারা আগামীর এই যে মানে যারা ক্যান্ডিডেট তারা বুঝতে পারবে।
আচ্ছা
এখানে যখন একটা অধ্যায় একটা স্টুডেন্ট যখন প্রিপারেশন নিবে, সে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পারে, গুচ্ছগুলো হতে পারে, তার অ্যাট ফার্স্ট আসলে জানতে হবে যে এই অধ্যায়টা মানে কি পড়তে হবে, কেন পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে।
ওকে
একটা ভালো কন্টেন্ট, গুছিয়ে কন্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম
তো আমরা একটা অধ্যায় শুরুতে কিন্তু কোশ্চেন অ্যানালাইসিসটা দিয়ে দিই, কী কী টপিক পড়তে হবে, এবং ওই টপিকটার বিগত সালের যে কোশ্চেনের যে কয়বার আসছে, কোথায় আসছে, মানে কোনটা three star, four star, five star দেওয়া হয়, তাতে করে শুরুতে কিন্তু সে বুঝতে পারে যে এই অধ্যায়ের কিন্তু হয়তো সে এইচএসসিতে হয়তো দশটা টপিক্স পড়ছে, বাট অ্যাডমিশন টেস্টে দশটা না, পাঁচটা এনাফ, ফাইভ টপিক্সে এনাফ।
হুম হুম এক্স্যাক্টলি এই জিনিসটা, মানে একটা মানে অ্যাডমিশনে তো একই তো সময়টা খুবই কম, তারপরও বেসিক্যালি অনেক স্টুডেন্ট যে কাজটা করে সব কিছু পড়তে যায়।
জি জি
তো আপনাদের সব থেকে ভালো জিনিসটা লাগতো সেটা হলো যে এই যে প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ,
জি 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 ম্যাথ প্লাসে যেমন আপনি একটা জিনিস মানে দেখলে বুঝতে পারবেন, একদম অধ্যায়ের শুরুতেই যে একদম যে আমি আপনাকে দেখিয়ে দিই, সেপর একটা অধ্যায় আমরা যদি শুরু করি, হ্যাঁ হ্যাঁ জি জি
এবং সব থেকে আমার কাছে যেটা ইন্টারেস্টিং পার্ট লাগে সেটা হলো যে সব বিশ্ববিদ্যালয়ে, মানে আগে জিনিসটা যে কীরকম ছিল, আমি যখন অ্যাডমিশনে ছিলাম বা অন্যান্য যারা স্টুডেন্ট থাকে তারা মনে করে যে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের জন্য হয়তো আলাদা করে কোশ্চেন ব্যাংক পড়তে হয়, কিন্তু হ্যাঁ কোশ্চেন ব্যাংক পড়তে হয়, কিন্তু এই বইগুলো বেসিক্যালি এমন মানে একটা বইয়ের মধ্যেই চ্যাপ্টার ওয়াইজ দেওয়া, তার উপর আবার সবগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন মানে অধ্যায় শেষে দিয়ে দেওয়া।
জি জি জি
তো এতে করে যে জিনিসটা হয় যে ওই সাল ওয়াইজ প্রশ্নটা ঘাটতে হয় না, চ্যাপ্টারের পরেই দেখা যায় যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছিল চ্যাপ্টার থেকে এবং কোন কোন বিশ্ববিদ্যালয় আসছিল। সো এই জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট। আচ্ছা এই যে এই জিনিসটার কথা বলছিলেন যে যে সিক্রেট অ্যানালাইসিস, আচ্ছা একটু দেখাই যদিও দেখা যায় কিনা।
জি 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 শুধু একটা টেবল দেওয়া থাকে, সিক্রেট অ্যানালিসিস থাকে, কি পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে। হ্যাঁ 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 হুম হুম হুম
আচ্ছা যাক, আমরা যদি বইয়ের মার্কেটিং না, আমরা আজকে আজকের আমাদের পডকাস্টের মূল মানে উদ্দেশ্যটা হলো যে রিডার প্লাসকে নিয়ে জানা, যেহেতু পাবলিকের মধ্যে স্টুডেন্টদের মাঝখানে একটা ক্রেজ আছে এখনো, মানে প্রতিষ্ঠা আঠারো বছর পরও একটা পাবলিকেশন যেটা এখনো টিকে আছে মার্কেটে, খুব সততার সঙ্গে ব্যবসা করে যাচ্ছে এবং পাশাপাশি স্টুডেন্টদের কাজে লাগছে প্রত্যেক বছর।
আলহামদুলিল্লাহ।
সো আজকে আমরা মূলত জানবো এই পিছনের গল্প। আচ্ছা তারপর আমরা নেক্সট আলোচনায় আসি। হ্যাঁ
হ্যাঁ, যেটা বলতেছিলাম তো এই যে মানে তখন যখন ম্যাথ নিয়ে শুরু করলাম, তো অধ্যায়ভিত্তিক লেখাগুলো শুরু করলাম, ওই যে একটা সিকোয়েন্সের কথা বললাম, এই সিকোয়েন্স ধরে আমার মনে পড়ে যে বীজগণিতটা মনে হয় যে ঘন্টা চারেক সময় টানা সময় দিয়ে বীজগণিতটা শেষ, মানে একটা পাণ্ডুলিপি করলাম, কাগজ কিনে এটা সুন্দর করে কলমে লিখে ফেললাম।
হুম হুম
এভাবে মানে পনেরো দিনের মধ্যে পুরো math first part second part পনেরো দিনের মধ্যে টানা লিখলাম, একদম একাগ্র চিত্তে, দেখা গেলো যে মানে সুন্দর। এরপর আমরা দুই হাজার সাতে মূলত পাবলিশ করলাম,
মানে পনেরো দিনের মধ্যে পুরো আপনি ম্যাথ প্লাস বই ম্যাথ ম্যাথ প্লাস লিখে ফেলছেন।
মানে পাণ্ডুলিপিটা রেডি, পাণ্ডুলিপিটা জি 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 কারণ ওই যে এর আগে দুই হাজার তিন সাল থেকে একটা মানে ক্লাস নেওয়ার বা স্টুডেন্টদের সাথে ব্যাপক ইন্টারাকশন ছিল, ওইটাকে কাজে লাগিয়ে বেসিক্যালি এটা পাণ্ডুলিপি রেডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন সালে আমার মনে হয় বয়স এক বছর কি দুই বছর,
<laughs> আসলে অনেক সময় চলে গেল আর একদম মাঝখানে।
অনেক সময় চলে গেল। আচ্ছা, সো মোটামুটি শুরু এরকম হলো। তারপর মোটামুটি তারপর এই যে আপনাদের সাপ্লাই চেইনটা আপনার কেমন ম্যানেজ করলেন? আপনি তো বইটা লিখলেন, পাণ্ডুলিপি লিখলেন, বইটা প্রকাশ করলেন, কিন্তু এই সারা দেশব্যাপী কিভাবে ছড়াই দিলেন বইটা?
জি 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 সেটা বলে আসলে এটা একটা টাফ কোশ্চেন ছিল তখনকার সময় যে আমি সামহাও যখন লিখলাম, না না
কারণ তখন তো ইন্টারনেট ছিল না। যেমন আমরা যদি অন্যান্য বলি যে আমরা যেমন কোর্স সেল করি, আমরা বই বিক্রি করি, আমরা কি করি, একটা ভিডিও বানালাম, ছেড়ে দিলাম, তারপর স্টুডেন্ট অর্ডার দিলাম, আমরা পৌঁছে দিয়ে আসলাম।
জি জি
কিন্তু আমরা কথা বলি যখন ইন্টারনেট ছিল না, ইভেন বাটন মোবাইল সবার কাছে ছিল না, মানে কারো কারো কাছে থাকতো।
জি না সবার কাছে ছিল না।
ওই সময় আর কি একটা পাবলিকেশন মানে পুরা দেশের সকল শিক্ষার্থীর হাতে পৌঁছে গেল।
জি জি
এটা এটা কি হবে, এই অসম্ভবটা কেমন সাধন করলেন আপনি?
এটা আসলে এটা একটা মানে বলতে পারেন যে সাহস ছিল। সাহস বলতে এমন, আমি একদম আপনাকে মানে ওই ইনফরমেশনটা দিই যেটা মানে এখন খুব ভালো করে মনে আছে। তা আমি আমার এক মানে সেখানে মানে সিনিয়র বড় ভাই ছিলেন, তো বড় ভাইকে বললাম যে ম্যাথ প্লাস পাণ্ডুলিপিটা লিখে শেষ, এখন আপনি আমাকে একটু হেল্প করেন, আপনি একটু মার্কেটিং বা সামহাও আমার একার পক্ষে তো সম্ভব না।
আচ্ছা,
তুমি বললেন না কোনো সমস্যা না, আমি তোমার সাথে আছি, তুমি দেখো সম্ভব। এমন সম্ভব, আমরা চাইলে ইনশাল্লাহ সম্ভব। কীভাবে? পরবর্তীতে আমরা মানে তখন ম্যাথ প্লাসটা মানে ময়মনসিংহে মানে ইয়ে করি, প্রিন্টিং করি। তো প্রিন্টিং করার পরবর্তীতে ঢাকাতে আমরা নীলক্ষেতে বা ফার্মগেটে স্পেশালি দিই, এই দুইটা স্পটে আমরা ঢাকার মধ্যে দিই, আর ঢাকার বাইরেও দু এক জায়গায় দিয়েছি, রাজশাহী খুলনাতে। তো ঢাকাতে কি হয়েছে, ফার্মগেটে ওই যে ইউসিসির নিচে যে লাইব্রেরিগুলো, এখানে আমরা স্যাম্পল হিসেবে কয়েকটা পাঠাইলাম, আর এরপরে জিজ্ঞেস করলাম, তো ওরা প্রথম দিকে কিন্তু মানে বুঝতে পারে না এই বইটা কেমন কি, স্বাভাবিক এই বইটা তখন মাত্র শুরু।
হুম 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 হুম
তো বললো যে ভাই বই তো অনেক আছে, এই বইটা কেমন কি হবে? আমি বললাম যে আপনি রাখেন, মানে যেমন মানে মাহবুব লাইব্রেরি একটা লাইব্রেরি ছিল না, বলে মাহবুব ভাইকে বললাম যে মাহবুব ভাই, মাহবুব ভাই সায়েম ভাই অনেক বই তো আছে, আমি বললাম রাখেন। তো যাই হোক রাখলো বেচারা, দেখা যায় যে আমার রিকোয়েস্টে রাখলো। এক সপ্তাহ পরে দেখি যে প্রচুর ফোন, উনি নিজে ফোন দিচ্ছে। আমি বললাম ভাই কেন ফোন দিচ্ছেন? আমি ভাবছি যে হয়তো বইটা ফেরত দিবে কি না, বই চলতেছে না। বলছে না না আমার একশো বই লাগবে। আমি বললাম কি বলেন আপনি, ওই সময় তো আমাকে উল্টো বললেন যে এটা রেখে কী লাভ, নতুন বই কোনো প্রচার নাই।
হ্যাঁ হুম
আমি বললো যে না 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 অনেক স্টুডেন্টস চাইতেছে। তো আমি কি করলাম, আমার তো মানে প্রোডাকশনটা খুব কম ছিল তখন, মানে অন টেস্টিং অনেকটাই প্রথম বছর তো। তো নীলক্ষেতে খবর, নীলক্ষেতে বলছে না না আমাদের বই ফেরত দেওয়া যাবে না, আমাদের বই লাগবে, আপনি বই পাঠান। আমি বললাম ভাবছিলাম যে নীলক্ষেত থেকে দিয়ে ফার্মগেটটা কাভার করবো।
<laughs> আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আমি দেন ওই যে আমাদের নুরুল আলম ভাই, নুরুল আলম সাহেব, উনি আমার একজন মানে মানে আমরা দুজন মিলে তো কাজটা করি। তো উনি পরে বললো যে সাহেব তাহলে কাজ করো, যেহেতু ডিমান্ড, মার্কেটের ডিমান্ড তো ফুলফিল করা দরকার।
হুম
তো এতে করতে গিয়েও আমরা কিন্তু অতটা তো চোখস মানে এই লাইনে ছিলাম না প্রিন্টিংয়ে।
হুম
ওই প্রিন্টিংটা আমরা পনেরো দিন সময় লেগে গেলো, পারদার আমরা আরও এক দুই হাজার বই অর্ডার দিলাম তখন, কিন্তু ওইটা দিতে আরও পনেরো দিন।
হুম হুম
এই ফাঁকে নীলক্ষেতে বলতেছে না আপনার বই তো ওই যে ফটোকপি করে বিক্রি করতে হচ্ছে আমরা। আমরা কি বলেন? বলো হ্যাঁ ফটোকপি করে বিক্রি করতেছি আমরা। স্টপ করে ফটোকপি, বললো যে না আমরা ফটোকপি করে বিক্রি করি, আপনি মানে গ্যাপ রাখা যাবে না, মার্কেটে গ্যাপ রাখা যাবে না, এতে সমস্যা।
হুম
তো আমি তো দেখলাম যে আসলে তো এটা আমার জন্য সমস্যা। আমি দ্রুত তখন প্রিন্টিং স্পেশালি কথা বলে খুব দ্রুত ঢাকাতে আরও দুই হাজার বই পাঠাই। তাহলে প্রথম বছরে দেখেন আমার ম্যাথ প্লাসটা আমার যতদূর মনে পড়ে যে মানে প্রথম বছর কোনো প্রচারণা বাদেই পাঁচ হাজারের বেশি সেল।
হুম হুম
যেখানে আমাদের মার্কেটিং ছিল, মার্কেটিং তো আপনাকে বললাম শুধু ফার্ম গেটে দিয়ে গেলাম, মিলখেতে দিয়ে গেলাম।
কি বলেন? হ্যাঁ, এটা এটা দু হাজার আট সালের কথা।
দুই হাজার আট সালে, সাত সালে, সাত সালে, সাত সালে
সাত সালে, সাত সালে আপনি প্রথম বছর বের করে পাঁচ হাজার।
পাঁচ হাজার, no marketing, just quality.
No marketing, nothing, just quality.
হ্যাঁ, একটা জিনিস বলতে পারি Quality.
আচ্ছা।
বইগুলো টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। তখনকার সময় এই মানের বই ছিল না, Totally different.
হুম। না, এখান থেকে আসলে বোঝা যাচ্ছে জিনিসটা কোয়ালিটি আছে, সেটা আসলে যুগের পর যুগ টিকে থাকে। এই জন্য এখনো মানে এক যুগ পার হয়ে মানে দেড় যুগ ধরে টিকে আছে রিডার প্লাস পাবলিকেশন। আচ্ছা, তো তারপর তারপরের গল্পটা কি?
হ্যাঁ, মানে তারপর আমরা যেহেতু ম্যাথ প্লাস দেখলাম যে মানে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যাশার চেয়েও বেশি পেলাম, তো আমরা চিন্তা করলাম যে না, আমাদের তো মানে অ্যাকচুয়ালি কনসেপ্ট ছিল যে প্রোডাক্ট ওয়াইজ আমরা বই বের করবো। একটা স্টুডেন্ট হয়তো পুরোটা পুরো চারটা সাবজেক্ট দরকার নাই, ওর হয়তো ম্যাথ লাগবে, কারো ফিজিক্স লাগবে।
হুম হুম
তো পরবর্তী বছর আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রিতে হাত দিই, দুটো বই দুই হাজার আটে আমরা লঞ্চ করি।
হুম হুম
এবং আলহামদুলিল্লাহ ওই যে যেগুলো স্পট আমরা ইউজ করছি অফলাইন, তখন তো নিশ্চয়ই অফলাইন, এই অফলাইন দেখলাম যে আমার ওই দুটো বইও সুপারহিট।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং ওই বছর দুই হাজার আট সালে দ্বিতীয় বছর ম্যাথ প্লাসটা অলওয়েজ এগিয়েছিল সবসময়। ম্যাথ প্লাস যেহেতু শুরুর, তো ওই প্রোডাক্টটা অন্য যে কোনো প্রোডাক্টের চেয়ে পাঁচ সাত হাজারটা সাত হাজার কপি বেশি যেত। তখন দেখি ম্যাথ প্লাস দশ হাজার কপি ওভার, ফিজিক্স কেমিস্ট্রি পাঁচ ছয় হাজার প্রথম বছর।
হুম
তো এই ওই মুহূর্তে আমরা কী করলাম, আপনি যেটা বললেন মার্কেটিংটা কী করলাম, হ্যাঁ তখন আমরা একটু শিখলাম যে হ্যাঁ অফলাইনে সারা দেশে বিশেষ করে বিভাগীয় শহরগুলোতে, ওই যে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম বা কুমিল্লাতে আমরা কিছু কিছু বড় লাইব্রেরিতে বইগুলো পাঠাই কুরিয়ারের মাধ্যমে।
হুম হ্যাঁ। হুম
তো ওনারাই দেখি যে ভালো রেসপন্স করতে, আমরা হয়তো এক দুই প্যাকেট বই স্যাম্পল হিসেবে দিলাম, ওনারা বলছে না আপনি একশো করে বই পাঠান, এই বইটা ভালো যাচ্ছে।
হুম
বললো যে কিছু টিচারকে দেখাচ্ছে, লাইব্রেরিগুলো ওই যে টিচারকে দেখাইতো, আমরা তো সব টিচারের হাতে আসলে সৌজন্য কপিটা দেওয়ার মতো আমাদের কাঠামোগত আমরা তো ওই মানের পুস্তক ব্যবসায়ী ছিলাম না বেসিক্যালি, বাংলা বাজার বা এখনকার যে ডাইমেনশন এটা আমাদের ছিল না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তো আলহামদুলিল্লাহ মানে আসলে স্টুডেন্টদের শিক্ষার্থীদের এই ভালোবাসা, ওই কোয়ালিটিটা অনেক টিচার রেফার করতো, যারা কোচিং অথবা কলেজ শিক্ষক, ওনারা একাডেমিক থেকে ফার্স্ট ইয়ার থেকেই অনেক শিক্ষক এখনও এখনও অনেক শিক্ষক ফোন দিয়ে যে আপনাদের বইটা তো আমি মানে academic to academic and admission প্যারালালই পড়াই, তো আপনাদের এমসিকিউটা বিশেষ করে আমার একাডেমিক খুব কাজে লাগে, আমার জন্য একশো বই পাঠান, কেউ পঞ্চাশটা বই পাঠান।
হুম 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 হুম
তো আলহামদুলিল্লাহ আসলে ওই যে মানে ঘুরে ফিরে শিক্ষার্থী এবং শিক্ষক দুটোই, এই জন্য আমাদের বইতে আমরা একটা বিষয় আমরা আমাদের ওই শিক্ষকদেরকেও খুব বেশি শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা প্রকাশ করি এখনও, যে ওনারা আসলে এই প্লাস সিরিজের পিছনে শিক্ষকরা ব্যাপক ভূমিকা রাখছে। প্রত্যেকটা কলেজ শিক্ষক দূর দূরান্তে যাদের সাথে আমাদের আসলে কথা হতো না, দেখা তো হয়ই না, কথা হতো না, কিন্তু ওনারা ঠিকই আমাদের জন্য ব্যাপক কাজ করছেন। তো এটা আমাদের আসলে হয়তো বলতে পারি যে আমরা একটু কষ্ট বা শ্রম দিয়েছি, মেধা দিয়েছি, ওইটারই একটা ফিডব্যাক পেয়েছি ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, সো মোটামুটি ভাবে তাহলে মানে উত্থানটা শুরু হলো রিডার প্লাসে।
জি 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 এভাবেই।
তো মোটামুটি আহ, এটা সাস্টেন ছিল কত বছর পর্যন্ত? মানে মানে গ্রোথ লেভেলটা, মানে আপনাদের ব্যবসা বড় হওয়া, মানে গ্রাফিক্যালি বলছি, মানে আহ, সর্বোচ্চ কত কপি বই বিক্রি করছেন কোন একটা সিজনে বা একটা বছরে?
এটা অ্যাকচুয়ালি যেহেতু মানে গ্রাফটা আপনি অনেকটা গ্রাফিক্যাল বুঝতে চাচ্ছেন আর জি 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 মানে সেটাও মানে অবশ্যই মানে <laughs> খুবই সুইট মেমোরি।
দুই হাজার দশ সালে দুই হাজার দশ সালে math plus twenty five thousand copy, পঁচিশ হাজার কপি ওই সময়, শুধু অফলাইন, কোনো অনলাইন টনলাইন নেই, সব অ্যানালগের যুগে পঁচিশ হাজার কপি।
হুম। পঁচিশ হাজার কপি দুই হাজার দশ সালে, ওই সময়। আচ্ছা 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 আচ্ছা
এবং মানে মাশাল্লাহ, মানে আসলে মার্কেটিংয়ের যে এখন কনসেপ্ট, এই কনসেপ্ট তো ছিল না আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা।
আমরা তখনকার সময় যতটুকু পারছি আরই, ওই যে বললাম না শিক্ষকরা বা লাইব্রেরিম্যানরা একটা বই মানে সৌজন্য কপি পাঠাতে পারি নাই, লাইব্রেরি নিচ থেকে একটা বই দিয়ে দিচ্ছে একটা শিক্ষককে, পরিচিত শিক্ষক আসছে, এই বইটা দেখেন, স্টুডেন্টরা নিচ্ছে, আপনিও আপনার ছাত্রদেরকে সাথ দিতে পারেন, এভাবে বলে লাইব্রেরিম্যান নিচ থেকে দিয়েছে, আমাদের কোনো কপিও না।
হুম। বাহ, এই এই জিনিসটা মানে সব থেকে ভালো লাগলো এখানে।
এবং এটা তো ম্যাথ প্লাসের কথা বললাম, পাশাপাশি আমার কেমিস্ট্রি, বায়োলজি বা ওইদিকে আমাদের ইংলিশ প্লাস, বাংলা প্লাস ছিল, ওইগুলো মাশাআল্লাহ তখন থেকে মানে ওইগুলো যেটা আমার সবচেয়ে কম চলতো ধরলাম সেবার বাংলা প্লাস, সেটা পাঁচ হাজার কপি, ইংলিশ প্লাস সাত হাজার কপি।
হুম হুম হুম। হ্যাঁ, বাহ, সব থেকে কম যদি পাঁচ হাজার কপি হয় তাহলে আর কিছু বলার লাগে না এখানে।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর এটা কি সর্বোচ্চ পঁচিশ হাজার কপি কোন হাই হাইয়েস্ট ছিল একক বই হিসেবে?
পঁচিশ হাজার হাইস্ট, হ্যাঁ ম্যাথ প্লাসটা একক বই হিসাবে পঁচিশ হাজার।
আর ওভারঅল সব বই মিলে
জি জি ওভারঅল সব বই মিলে তো আমাদের ষাট সত্তর হাজার কপি, ষাট সত্তর হাজার কপি
ষাট সত্তর হাজার কপি। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আমি যদি একটু ফাস্ট ফরওয়ার্ড করি, ফাস্ট ফরওয়ার্ড করে আমরা সবাই জানি যে মাঝখানে রিডার প্লাস পাবলিকেশন একটু খারাপ অবস্থার মধ্যে গেছিল, ঠিক আছে, ভালোর মধ্যেও কোভিডের টাইমটা মনে হয়।
সারা দেশে। জি জি
আসলে কোভিড ব্যাপারটা তো শুধু মানে রিডার প্লাসের জন্য না, মানে সব মানে যারা পাবলিকেশন বিজনেসে আছে সবার জন্যই খারাপ গেছে, শুধু পাবলিকেশন বিজনেস না, অন্যান্য যে কোনো সেক্টরের বিজনেসম্যানদের জন্য, ঠিক আছে, মানে এটা খুবই একটা খারাপ সময় ছিল, এক্সেপ্ট ঔষধ ব্যবসা, ঠিক আছে, ঔষধ ঔষধ আর হসপিটাল বাদে বাদ বাকি সবগুলো আর কি আমরা দেখছি যে অ্যাম্বুলেন্স এগুলো বাদে আর কি যে অবস্থা খারাপ হচ্ছে।
জি কোভিড কোভিড <laughs> ওষুধটা বরং বেশি বেশি চলছে আর
সো ওই সময়কার অভিজ্ঞতা যদি একটু কথা বলি, যে কোভিডে আপনাদের অভিজ্ঞতাটা কিরকম ছিল?
একটু বলি, আপনি যেটা বললেন আর যে মানে কোন সময়টা আমাদের একটু ডাউন বা একটু কম্পারেটিভলি খারাপ গেছে কোভিড, অবশ্যই কোভিডের সাথে সাথে এটা বলবো যে সামহাও আমরা এই যে মানে অনলাইন কেন্দ্রিক যে একটা মার্কেটিং বা হিউজ একটা মার্কেটিং, এটা থেকে কিছুটা মানে প্লাস সিরিজ রিডার প্লাস পিছিয়ে ছিল।
হুম
তো যার কারণে কিন্তু আমাদের এই যে দেড় যুগ হলো কিন্তু আমরা আসি শুধু কোয়ালিটি নিয়ে। তো আমরা আশা করি কোভিডে তো আসলে সবারই ক্ষতি হচ্ছে, মানে প্রকাশন শুধু আমারটা না, বা মানে অনেক বিজনেসে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম
তো আমরা সামহাও ওই বছর মানে যেহেতু আমাদের শর্ট সিলেবাস আসলো, বইগুলো নতুন করে আবার আমরা ইয়ে করলাম, মানে এডিশন করলাম, আগের এডিশনটা বাদ দিলাম, মানে আমরা হয়েছে কি আমরা চাইলে কিন্তু অত খারাপ অবস্থা হতো না যদি একটু টেকনিক্যালি কি হতো, ওই যে সিলেবাস চেঞ্জের সাথে আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেটটা চেয়েছিলাম যে আমার কিছু লস হোক, ফিনান্সিয়ালি লস হোক, বাট কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ না, আমি ওই বইগুলো বাদ দিয়ে নতুন করে যে আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে সার্কুলার দিয়েছে নতুন করে কোশ্চেন প্যাটার্ন, নতুন অ্যাডমিশন সার্কুলার অনুযায়ী বইগুলোকে আবার নতুনত্ব নিয়ে এসেছি, যার কারণে আমি মানে হিউজ বই কিন্তু আমাদের রিজেক্ট করেছি।
হুম। আচ্ছা, কত কত অ্যারাউন্ড কত হাজার কপি
এটা মানে বলতে গেলে তো অনেক বেশি, মানে বিশ হাজার কপির কম না, বিশ হাজার কপির কম না, চিন্তা করা যায়?
কি বলেন?
এটা অঙ্কে বলি না কিন্তু আমি নাম্বার অফ বুকস হিসেবে বললাম বিশ হাজার কপি।
হুম হুম।
তো এটা হয়তো চিন্তা করি না, ফিনান্সিয়ালি চিন্তা করি না যে ফিনান্সিয়ালি একটা ড্যামেজ হবে, এটা না, তার চেয়েও যে এটা মানে অ্যাডমিশনের যে কোয়ালিটিটা মেনটেন করতে গিয়ে নতুনত্বটা যেন মানে ধরে রাখার জন্য, শুধু মানে সামঞ্জস্য রাখার জন্য এই কাজটা আমরা করছি।
টাকার অঙ্ক চিন্তা করতে পারতেছি। হুম হুম।
আলহামদুলিল্লাহ আমরা সেটা নিয়ে খুব বেশি দুঃখ করি না, হয়তো আমরা ইনশাল্লাহ আল্লাহ চাইতে আমরা পাবো শিক্ষার্থীদের ভালোবাসা থাকলে।
তো এই জায়গাতে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আছে। সম্প্রতি Q N A publication, Reader Plus publication একসাথে আমরা মার্জ হয়ে আর কি নতুন একটা রিব্র্যান্ডিং এর মধ্যে যাচ্ছি। ফ্যাক্ট হলো, আমরা যদি Q N A publication, Reader Plus publication নিয়ে কথা বলি, কিউএনএ পাবলিকেশন হলো সম্পূর্ণ অনলাইন বেসড আর রিডার প্লাস পাবলিকেশন সম্পূর্ণ অফলাইন বেসড, ঠিক আছে?
অফলাইন
এই যে বলেন অপোজিট অ্যাট্রাক্টস, সো এই দুইটা দুই মেরুর কোম্পানি বেসিক্যালি আমরা সামনে একসাথে কাজ করতে যাচ্ছি, যেখানে বেসিক্যালি রিডার প্লাস পাবলিকেশনের যত প্রকার অনলাইন মার্কেটিং বা অন্য যে কোনো কিছু সেই সাপোর্টটুকু আমরা দিব, যাতে করে বাংলাদেশের সকল শিক্ষার্থীর হাতে, যেমনটা আমরা দেখে আসছি বিগত বছরগুলোতে যে প্লাস সিরিজের কোনো না কোনো একটা বই আছে, সেটা একাডেমিক হোক, অ্যাডমিশন হোক, যে কোনো সিরিজেরই হোক না কেন, আমরা চাই এই ধারাবাহিকতা বজায় থাকুক এবং আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের যে দেশটা আছে সেখানে রিডার প্লাস নামটা একদম মানে কি চিরস্থায়ী থাকুক এবং সকলের কাছেই এই জিনিসটা যাতে একদম হাতে হাতে ঘরে ঘরে পৌঁছায় যায়।
ইনশাল্লাহ।
সো এই ক্ষেত্রে যদি বলি ভাই, তো আমাদের এই নতুন রিব্র্যান্ডিং নিয়ে যেমন দেখতে পাচ্ছ তোমরা যে আমাদের সব থেকে আইকনিক বইগুলো এই যে সামনে যে যা আছে, ওই যে math plus, physics plus, biology plus, chemistry plus, এর পাশাপাশি নতুন কিছু বই আমরা এবার আনছি, যেটা কি reader plus due model test plus, তারপর হলো যে Buet Exam Plus, ঠিক আছে? এই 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 নতুন বইগুলো আমরা সামনে আনতেছি। আমাদের কাছে স্যাম্পল আছে, যেমন ম্যাথ মেডিসিন প্লাস, এই এই বইটা অত্যন্ত সেরা ভাই, এইটা নিয়ে কিছু বলেন, মানে এই এইটা এইটা আসলে একটা সেরা বই।
জি জি জি
আমার সময় যদিও ছিল না জিনিসটা, বাট এইটা লেখার পরিকল্পনা কেমন মাথায় আসলো একটু যদি বলতেন।
মানে যে একটু বলি আপনাকে, মানে যেটা বলছেন যে আমাদের খারাপ সময় পেরিয়ে আমরা যেহেতু একটা নতুন রিব্র্যান্ডিংয়ে যাচ্ছি ইনশাল্লাহ, মানে আমারও সেম আশাবাদ আপনি যেটা বললেন যে মানে বিশ্ববিদ্যালয় পড়ুয়া তা যারাই ক্যান্ডিডেট অ্যাডমিশন টেস্টে যারা অ্যাটেন্ড করবে প্রত্যেকের হাতে মিনিমাম একটা বই, আমি ফুল সেট বলবো না, আমাদের অনেকগুলো সেট আছে।
হ্যাঁ। হুম
বেসিক্যালি আমাদের বিশ্ববিদ্যালয় basic series, engineering basic series, মেডিকেলের জন্য বেসিক সিরিজ থাকবে, ওদিকে স্পেশাল প্রস্তুতি সিরিজ, বিশ্ববিদ্যালয় ওয়াইজ অনেকগুলো একক বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা যেরকম একক বিশ্ববিদ্যালয়, ওইগুলো ঠিক একইভাবে হাইলাইটস আমাদের সিরিজ থাকবে।
হুম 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 হুম
এবং মডেল টেস্ট তো সিরিজ আমাদের আছে অলরেডি, যেটা আপনি বললেন যে ডিউ মডেল টেস্ট বা বুয়েটের জন্য মডেল টেস্ট, হ্যাঁ, এবং ওইগুলো তো আমরা ইনশাল্লাহ আমরা আশা করছি যে আমাদের পুরাতন যে আগের যে ঐতিহ্যটা এখন রিব্র্যান্ডিংয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমরা শিক্ষার্থীদের ভালোবাসা ফিরে পাবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
আমরা এর জন্য আমাদের সর্বোচ্চ যে আমাদের যে টিমটা, আমাদের যে রিসার্চ প্যানেল, আমাদের যে ডিইউ বলি, বুয়েট বলি, টেক্সটাইল বলি, বুটেক্স, এই যে একজাক মেধাবী, মানে আমরা নতুন পুরাতন মিলে যারা আমরা সিনিয়র এবং যারা জুনিয়র, যারা কারেন্ট রানিং স্টুডেন্ট, আমরা দুটোরই, হ্যাঁ মানে এই যে মানে আপনারা তো এই মুহূর্তে খুব আপডেট, এই যে অনলাইন যেটা বললেন আর হ্যাঁ, তো আমাদের এই যে ডব এক্সট্রা অনলাইনে যে আমরা অতটুকু পিছিয়ে ছিলাম, তো ইনশাল্লাহ আশা করি আমরা নতুনভাবে যেভাবে নতুন আঙ্গিকে, নতুন রূপে, নতুন লক্ষ্যে শুরু করলাম।
হুম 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 আমরা যা আমরা যারা আছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই তরুণদের উদ্যম আর আমাদের যারা প্রবীণ আছেন তাদের অভিজ্ঞতা, এর মিশ্রণে আশা করি নতুন ভালো কিছু হবে।
জি
তো এখানে আরেকটা ছোট্ট জিনিস অ্যাড করি, আজকের পডকাস্ট যারা আপনারা দেখতেছেন বা যারা দেখতেছো, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এখানে আরেকটা আমার কাছে মনে হয় লার্নিং পয়েন্ট আছে, সেটা হলো যে ছাত্র জীবনে আমরা যারা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করি, এই যে রিস্ক নেয়ার মেন্টালিটিটা, কারণ উনি যখন মানে মানে স্টুডেন্ট ছিলেন, আমরা তো কারেন্টলি আমরা অন্টারপ্রেনারশিপ, লিডারশিপ এই টার্মগুলোর সঙ্গে আমরা হয়তো বর্তমানে অনেক পরিচিত হচ্ছি এবং সেখানে অনেকে আমরা এখন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
আমরা অনেকে চাই বেসিক্যালি জীবনে রিস্ক নিতে, চিন্তা করি ক্যালকুলেটেড রিস্ক, অনেক নতুন নতুন টার্মসের সাথে আমরা এখন কারেন্টলি পরিচিত। কিন্তু আজ থেকে প্রায় আমি বলবো বিশ একুশ বছর আগে উনি যখন তিন সালে সিদ্ধান্ত নিল যে উনি এই লাইনে যাবে বা এই জায়গাটা রিস্ক নিবে, এবং সেখান থেকে যখন তিনি বইগুলো পাণ্ডুলিপি ধার দিল, আমার মনে হয় সেটা ভাই হ্যাটস অফ টু you, ঠিক আছে?
জি জি
মানে আমি যদি ওই সময় থাকতাম বা আমরা যদি ওই সময় থাকতাম, আমার মনে হয় না যে মানে প্রচলিত চিন্তাধারার বাইরে গিয়ে, কারণ আমরা কথা বলছি প্রায় বিশ বছর আগের কথা, ঠিক আছে?
thank you, thank you.
তো তখন প্রচলিত চিন্তা ভাবনা কি ছিল যে কোনো একটা চাকরি বাকরি করবো, করে বেসিক্যালি জীবন নির্বাহ করবো।
জি জি, অনেকটাই
এবং ব্যবসা বাণিজ্য বলতে কি ছিল যে ব্যবসা বাণিজ্য বলতে যে প্রচলিত ট্রেডিশনাল বিজনেস যেগুলো, ঠিক আছে, দোকানপাট করা বা অন্য যে কোনো কিছু করা অ্যাজ ইউজুয়াল যেগুলো ছিল, বাট সেই জায়গায় মানে মানে পাবলিকেশন বিজনেসের প্রতি যাওয়া, এটা একটা অবশ্যই একটা গ্রেট লার্নিং আমাদের জন্য যারা রিস্ক নিতে চাই।
অ্যাজ ইউজুয়াল যে বিজনেসগুলো। জি জি
তো অন্টারপ্রেনারশিপের জন্য, লিডারশিপের জন্য ভাই একটা অবশ্যই এখানে একটা অনেক বড় উদাহরণ। সো স্টুডেন্টরা তোমরা যারা আছো বা আমার ফ্রেন্ডরা বা যারাই এই পডকাস্টটা দেখতেছেন, সিনিয়র যারা আছেন, আশা করব যারা যারা সামনে উদ্যোগ নিতে চান, উদ্যোক্তা হতে চান, পিছপা হবেন না। ভাইয়ের মতো যদি নিজের প্রোডাক্টের উপর কনফিডেন্স থাকে, ঠিক আছে, একদম সাহস নিয়ে সামনের দিকে আগায় যান। তো আমি আর পডকাস্ট বেশি লম্বা করবো না, লাস্ট একটা কোশ্চেন করবো আপনার কাছে, সেটা হলো যে এখন গোল কি?
জি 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 ইনশাল্লাহ।
এখন বলবো না যে আপনার গোল, বলবো আমাদের গোল কি, এটা একটু বলেন।
অবশ্যই অবশ্যই, যেহেতু আমরা নতুনভাবে নতুন রূপে নতুন আঙ্গিকে নতুন লক্ষ্যে কিন্তু যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি
এখন আমাদের মোটোটা অনেকটাই সেরকম, আমরা অফলাইন অনলাইন মিলেই ইনশাল্লাহ আমাদের পুরাতন ঐতিহ্য এবং তার চেয়ে আমরা বেশি অনেক বেশি ভালো করবো ইনশাল্লাহ। তা আমি শুরুতে একটু বলি, যেমন আমরা মানে অলওয়েজ যেটা মানে এখনও ফিল করি যে মার্কেটে নতুনত্ব নিয়ে আসার জন্য আমাদের সেফর মানে জি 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 হ্যাঁ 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 যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ের সংখ্যাগুলো কিন্তু বেড়ে গেছে, মানে আগের চেয়ে যদি তুলনা করি কয়েক বছর গুচ্ছ হচ্ছে, তাহলে একক হচ্ছে, তাই এভাবে ডিফারেন্ট প্যাটার্ন প্রতি বছর চেঞ্জ হয়।
ইনশাআল্লাহ। হ্যাঁ, যেমন যে এই জিনিসটা একটা ভালো উদাহরণ। হুম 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 তার তারপর আবার প্রতি বছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মানে প্রশ্ন প্যাটার্নের একটা চেঞ্জ আছে।
আমরা জি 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 আমরা যেমন কি এই যে মানে আগামী বছরটা দুই হাজার পঁচিশ না দুই হাজার ছাব্বিশের কাজটা কিন্তু এখন থেকে শুরু করছে আমরা চিন্তা চেতনা, যাতে করে আমরা ওই যে ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য আমরা সেম সেম না যে প্রতি বছর যে ওই বইটা হুবহু থাকবে তা না, আমাদের প্রতিটা টপিক আমরা হাত দিই, প্রতিটা অধ্যায়ে আমরা হাত দেবো যাতে স্টুডেন্টরা নতুন নতুন এখানে টিপস টিপস বা শর্টকাট পায়, যাতে সে একটা নতুন বই কিনে মজা পায় বা এই বইটা তার জন্য খুব বেশি সময় উপযোগী হয় বা সিলেবাস উপযোগী হয়।
হ্যাঁ হুম বাহ হুম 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 হুম
ঠিক এই যে আমি একটু বলি, যেমন আমরা আমাদের এই যে রিসার্চ টিমের একটা চিন্তার ফসল হলো এটা যে এই মুহূর্তে যারা মেডিকেল সেফর মানে মেডিকেল পরীক্ষাটা হয়ে গেল, তো এরা একটা অংশ তো আসলে চান্স পাবে না, এটাই স্বভাবতই, তাই না?
হুম হ্যাঁ বাস্তব, এটা বাস্তব, কারণ পরীক্ষাতে লাখ খানেক শিক্ষার্থী, কিন্তু সিট তো আছে মাত্র চার হাজার,
তাহলে জি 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 খুবই কম, খুবই কম মেধাবী, অথচ ওরা কিন্তু সিট সংখ্যার কারণেই পাচ্ছে না।
ছিয়ানব্বই হাজার অটোমেটিকলি বাদ পড়ে যাবে। হ্যাঁ হুম
জি জি তো আমরা ওদের জন্যই, ওদের জন্য যেহেতু ওদের কিন্তু মানে বিশ্ববিদ্যালয়ের জন্য সেপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সময়টা অনেক কম, অনেক কম, সময়টা অনেক কম।
হ্যাঁ আরো সুযোগ আছে।
এই অল্প সময় কিভাবে ভালো করা যায়, যেহেতু এরা এরা সবাই মেধাবী, কিন্তু ওদেরকে কিন্তু অল্প সময় যদি খুব গুছিয়ে একটা বই দেওয়া যায়, যেখানে ওদের কি ল্যাবসটা কি আমরা মানে ওইভাবে আইডেন্টিফাই করছি, ওদের ল্যাবস হলো গাণিতিক ইস্যুগুলো, সেপর ম্যাথ ওভারঅল ম্যাথের প্রতি একটা ভীতি আছে।
হুম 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 হ্যাঁ যারা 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 মেডিকেল প্রিপারেশন নেয় তাদের তো অবশ্যই ম্যাথমেটিক্যাল টার্মস একটু একটু ভীতি আছে অবশ্যই।
জি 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 ম্যাথের প্রতি ভীতি আছে ওদের, ওই ম্যাথটাকে খুব সহজ অল্প সময় ম্যাথটাকে আমরা এই বইতে এই বইতে মানে ম্যাথ মেডিসিন প্লাসে আমরা কিন্তু math full first part second part মিলে টপ হান্ড্রেড টপিক দিয়ে কনসেপ্ট ক্লিয়ার, শর্টকাট ট্রিক সহ।
হুম এই বইটাকে শুধুমাত্র হায়ার ম্যাথের জন্য নাকি এখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথও আছে?
না, এটা মানে স্পেশাল ফর ম্যাথ এবং সাথে আমাদের ফিজিক্সের গাণিতিক অংশগুলো আছে, কেমিস্ট্রিও আছে এই বইতে।
মাত্র এতটুকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসলে অ্যাডমিশনে যে খুব বেশি পড়তে হয় না, বললাম তো সিলেক্টিভ যে পড়াশোনাগুলো, হ্যাঁ সিলেক্টিভ খুব বেশি পড়তে হয় না।
কয় কয় পেজ? কয় পেজ?
এটা আমরা যারা তিন থেকে চার মাস কোচিং করতেছে তাদের জন্য আমি বলতাম দেড়শো দেড়শো সামথিং, দেড়শো সামথিং।
মাত্র কত? একশো থেকে দেড়শো পেজ আছে, তার দেড়শো সামথিং এর মধ্যেই আর কি।
জি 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 জি
তো যারা হ্যাঁ এই পডকাস্টটা পাবলিক হওয়ার পর বেসিক্যালি যারা হয়তো ততদিনে মানে সেই মানে পাবলিক হওয়ার পর তখন আর হয়তো আমাদের এবছরের মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়ে যাবে, ঠিক আছে? সো যারা যারা চান্স পাবে তাদের জন্য শুভকামনা, যারা পাবা না তাদের জন্য আমার সহমর্মিতা থাকবে।
জি
কিন্তু তারপরও যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা একটা ভালো সিট দখল করতে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় আরও যে সকল আমাদের টপ র্যাঙ্ক পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে যারা একটা সিট চাও তাদের জন্য বেসিক্যালি এই ছোট্ট একটা চটি বই আমার মনে হয় সহায়ক হবে।
জি জি জি
অন্য কেউ বললে হয়তো বিশ্বাস করতাম না, ভাবতাম স্ক্যাম বা কোনো কিছু, বাট যেহেতু সায়েম ভাই নিজে থেকে গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে, সো কোয়ালিটি নিয়ে আমি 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 এখানে কনসার্ন না, তো এই আর কি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি খুব আশাবাদী ইনশাল্লাহ, আশা করি অনেক ভালো কিছুই পাবে এই বইতে।
আশা করি ভালো কিছু পারবে। সো এই ছিল আজকের আমাদের পডকাস্ট, আমাদের the man the myth Saim ভাইকে নিয়ে, যিনি কখনোই মানে পর্দার আড়াল থেকে বের হননি। আজকে ওনাকে আমরা পর্দার আড়াল থেকে বের করলাম এবং শিক্ষার্থীদের সামনে উন্মুক্ত করে দিলাম যে এই এত এত সুন্দর সুন্দর বইগুলোর পেছনে, কোয়ালিটির পেছনে যে মানুষটার অবদান অনস্বীকার্য এবং রিডার প্লাস পাবলিকেশনের প্রতিষ্ঠাতা। আশা করি ভাই সামনে তোমাদের সাথে আরও নতুন কিছু কন্টেন্ট তিনি দিবেন এবং তার যেই সৃজনশীল চিন্তাভাবনার ফল আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে, এরকম এটার প্রসার ঘটুক এবং আরও নতুন নতুন কিছু ইউনিক বই, ইউনিক কিছু আইডিয়া তিনি শিক্ষার্থীদের মাঝখানে পৌঁছে দেন, যাতে করে বাংলাদেশের সকল শিক্ষার্থীর উপকার হয়। তো সকল শিক্ষার্থীর উপকার হোক, সকলের মঙ্গল হোক, এই কামনা করে সায়েম ভাই আজকে আমাদের podcast এখানে শেষ করতেছি।
Thank you, খুবই ভালো লাগলো।
তো ওকে, আসসালামু আলাইকুম সবাইকে।
Thank you আপনাকে, thank you. আসসালামু আলাইকুম।